আপনারা মহল্লার মধ্যে বাড়ি করতেছেন, একটা বাড়ি কাজ করার জন্য একটা মিস্ত্রি আপনি অবশ্যই কথা বলবেন, একটা প্রফেশনাল মিস্ত্রি ডাক দিবেন যারা কন্ট্রাক্টে কাজ করে, যে আপনার পুরো বিল্ডিং এর কাজ কন্ট্রাক্ট করছেন 50,000 টাকা, সেম কাজ আমাদের প্রফেশনাল মিস্ত্রি করে দিবে মাত্র 35,000 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
একটা ফ্যান ডিম, একটা বেডরুম সেটআপ শুধুমাত্র 450 টাকা।
হুম, আচ্ছা, হুম,
এই বেডরুম সেটআপটার দাম হচ্ছে 1250 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650 টাকায় কয় বছরের গ্যারান্টি ভাই?
650 টাকা, 12 বছরের গ্যারান্টি থাকবে এবং 12 বছরের মধ্যে জ্বলে যাবে পুড়ে যাবে আমাদের মিস্ত্রি আপনার বাসায় দিয়ে খুলে আবার নতুন একটা লাগাই দিয়ে আসবে।
এরকম ভিডিও ভাই ইউটিউবে প্রথম, এরকম ভিডিও এই রায়েরবাগের জন্য প্রথম।
জি,
ভাই একটু ঠিকানা বলে দেন তো সহজে কিভাবে ভিজিট করবে।
আমাদের লোকেশন হচ্ছে, যদি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে শনি একটা রায়েরবাগ, রায়েরবাগ আসার পর যে কোনো রিক্সাকে বলবেন রইসনগর স্কুলের সামনে যাব, স্কুলের সাথেই আলিফ ইলেকট্রিক।
হুম, আচ্ছা, স্কুলের সাথে, অর্থাৎ আপনার রায়বাগ থেকে 20 টাকা গাড়ি ভাড়া লাগে ভাই।
জি জি, 20 টাকা।
আপনারা শুধু রায়েরবাগ না ভাই, এখানে এই হানিফ ফ্লাইওভারের উপরে যাত্রাবাড়ি, রায়েরবাগ, শনির আখড়া, আর কি কি এলাকার লোক আপনার কাছে এসে নিতে পারবে।
সাইনবোর্ড, মাতুয়াইল, তারপর হচ্ছে মোহাম্মদবাগ, 24 ফুট, জুরাইন, এখান থেকে সবাই আসতে পারবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, যারা নতুন
ঝোলা যেখান থেকে নেন 1000-1200 টাকার নিচে সম্ভবত এটা দিবে না।
এলজি ব্র্যান্ডের
আমাদের এখানে একটু কষ্ট করে আসবেন, শুধুমাত্র 700 টাকা,
একটু কষ্ট করে আসলে পরে 500 টাকা কম, আর আসতে হবে না, আপনি হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন।
500 টাকা, 700 টাকা।
ফোন দেন,
হ্যাঁ, 100% যদি ফোন দেয়, এই এক পিস যদি চাই আমরা এক পিসই পাঠিয়ে দিব।
হুম, এক পিসও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
10 কয়েল তার নিছেন, 5 কয়েল ইউজ হয়েছে বা খোলা 10 গজ 10 গজ করে বাঁচছে, আমরা সম্পূর্ণ এটা ফেরত নিব এবং যেই টাকা আপনি আমার থেকে কিনবেন সেই টাকাটা ব্যাক দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা,
এই সামান্য একটা টেস্টার ভাই, শুধুমাত্র 9 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে কিনতে গেলে 20 টাকা লাগবে,
জি, আমরা 9 টাকা দিয়ে দেবো। 9 টাকা বলতেছি, 9 টাকাই রাখবো না, যে কয় পিস চাবে, যে কয় পিস চাবে ইনশাআল্লাহ।
এক ডজন নিতে হবে না, এক পিস নিতে।
আইফোনের চার্জার সহ আমাদের কাছে পাবেন।
ঠিক আছে,
আচ্ছা, এই চার্জারটা যদি আপনি যেখান থেকে কিনতে চান, এটা হচ্ছে আপনার 12 Pro, 13 Pro, 16 Pro পর্যন্ত চার্জ দিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস কত নিবে আপনাদের থেকে? 3200 টাকাতে শুরু করে 3500 টাকা নেবে, কিন্তু আমাদের কাছে কত?
হুম হুম, আচ্ছা,
শুধুমাত্র 900 টাকা। আর এখানে কত?
শুধু থাকতে পারে ভাই অনলাইন পেজ, যে কোনো পেজ থেকে।
এটা 1200 টাকা নিবে সর্বোচ্চ অনলাইন কোন যে কোনো পেজের থেকে যদি নিতে চায়।
আচ্ছা, আর আপনার কাছে শুধু?
এটা শুধুমাত্র 600 টাকা লাগাবেন। এই আয়না যেখান থেকেই নেন 2500 টাকাতে 3000 টাকা নিবে, আমাদের কাছে পাবেন শুধুমাত্র 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 1400।
যেমন এই যে গিজার সুইচ যেখান থেকে কিনতে যান ভাই 450 থেকে 550 টাকা নিবে, আমাদের কাছে পাবেন শুধুমাত্র 250 টাকা।
আচ্ছা,
দেখ, তাও আবার 2 বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছে বিআরবি, বিজলি, আর আর এগুলো তো সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন।
জি,
আর যারা চাচ্ছেন যে না এটার দাম বেশি মনে হয়, আপনার অরিজিনাল তামার তার, মানে অরিজিনাল তামার তার 100% ফায়ার প্রুফ তামা হবে, 100 গজ হবে।
বিজয় ব্র্যান্ডের।
গ্যারান্টি কয় বছর দেওয়া যায় ভাই এগুলো?
এগুলো হচ্ছে আজীবন গ্যারান্টি। আমার দোকান যতদিন আছে, আমি যতদিন আছি, যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ দিয়ে দিব।
1.0 থেকে কত আর পর্যন্ত তার আছে ভাই?
1.0 থেকে 10 RM পর্যন্ত আছে বিজয়।
একটু আইডিয়া শেয়ার করেন ভাই। 1. কত?
1.0 আমাদের কাছ থেকে যদি নেন শুধুমাত্র 1100 টাকা কয়েল পড়বে।
1.0।
জি, আর 1.3 যদি নেন 1600 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা পার কয়েল পড়বে।
2.0 যদি নেন 2200 টাকা পড়বে। জি, সর্বোচ্চ পার্সেন্ট পাচ্ছেন আর কি, 40% পেয়ে যাচ্ছেন বিজয় ব্র্যান্ড যদি নেন ইনশাল্লাহ।
আপনারা ভাইয়ের সাথে আলোচনা করতে।
এই যে মশা মারার বেড যেখান থেকে কিনতে যান 550 টাকার নিচে কোনো ব্যাট আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে একটু কষ্ট করে আসবেন 350 টাকা, শুধু 350 টাকা।
350 টাকা আপনারা ব্যাটগুলো পেয়ে যাবেন।
আমার থেকে রেট নিয়ে যান, আপনি যেখানতে মনে চায়, আপনি নবাবপুরেতে খোঁজ নেন, আপনি সব জায়গাতে খোঁজ নেওয়ার পর যদি মনে হয় যে আমার রেট কম, আমার মালের কোয়ালিটি ভালো, সবকিছু ভালো, তাহলে আমার থেকে নেবেন।
হ্যাঁ, এগুলো
এগুলো হচ্ছে আজীবন গ্যারান্টি। আমার দোকান যতদিন আছে, আমি যতদিন আছি, যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ দিয়ে দিব।
1.0 থেকে কত আর পর্যন্ত তার আছে ভাই?
1.0 থেকে 10 RM পর্যন্ত আছে বিজয়।
একটু আইডিয়া শেয়ার করেন ভাই। 1 পয়েন্ট কত?
1.0 আমাদের কাছ থেকে যদি নেন শুধুমাত্র 1100 টাকা কয়েল পড়বে।
1.0।
জি, আর 1.3 যদি নেন 1600 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
2.0 যদি নেন 2200 টাকা পড়বে।
2200 টাকা পার কয়েল পড়বে। আপনারা যারা ঘর ওয়ারিং করবেন, যারা চাচ্ছেন যে আপনার বাসা বাড়ি টিনের ঘর বলেন, বিল্ডিং ঘর বলেন বা ডুপ্লেক্স বাড়ি বলেন, একতলা থেকে 10তলা বাড়ি বলেন, যারা ঘর ওয়ারিং মালামাল ক্রয় করবেন, এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান যে প্রতিষ্ঠান থেকে আপনারা এক পিস টেস্টার, এক পিস হোল্ডার, 10 পিস হোল্ডার, এক সেট গ্যাং সুইচ সহ, এক কয়েল তার সহ, অর্থাৎ 3, 4, 5, 10 হাজার টাকার প্রোডাক্ট হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভাই বিজয় ভাই যেটা বললেন যে আপনারা এখন হোম সার্ভিস দিচ্ছেন।
জি, 100% ভাই। আপনারা মহল্লার মধ্যে বাড়ি করতেছেন, একটা বাড়ি কাজ করার জন্য একটা মিস্ত্রি আপনি অবশ্যই কথা বলবেন, একটা প্রফেশনাল মিস্ত্রি ডাক দিবেন যারা কন্ট্রাক্টে কাজ করে, যে আপনার পুরো বিল্ডিং এর কাজ কন্ট্রাক্ট করছেন 50,000 টাকা, সেম কাজ আমাদের প্রফেশনাল মিস্ত্রি করে দিবে মাত্র 35,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এই কথাটা মনে রাখেন, 50,000 টাকার কাজ 35,000 টাকায় করে দিবে।
100% জি করে দিবে 100%।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, সব সুবর্ণ সুযোগ হচ্ছে রায়েরবাগ বাসের জন্য।
জি, রায়েরবাগ বাসীদের জন্য।
ভাই রায়েরবাগ যারা রয়েছেন তাদের তো অনেকেরই বিল্ডিং করতে হয়, অনেকেরই একটা বাল্ব নষ্ট হয়, অনেকেরই সুইচ নষ্ট হয়েছে। মনে করেন আপনার কাছ থেকে গ্যাং সুইচ লাগিয়েছে, ওয়ারিং করেছে, যদি এটা না কাজ করে, সে মিস্ত্রি ডাকলে ভাই 200 টাকা 300 টাকা দিতে হয়, সেক্ষেত্রে আপনাদের সুবিধা কি?
জি, 100%। আমাদের থেকে যে কোনো আইটেম, যে কোনো ব্র্যান্ড, যেমন আমাদের কাছে কি কি ব্র্যান্ড পাবেন, ইএস পাবেন, সানপ্লাস পাবেন, ওয়ালটন পাবেন, এসকিউ পাবেন, টিএসসি পাবেন, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পাবেন, আকিজ কোম্পানির পাবেন,
হুম, ওকে, হুম, আচ্ছা, হুম হুম, ঠিক আছে। মানে বাংলাদেশে প্রসিদ্ধ যতগুলো ব্র্যান্ড রয়েছে।
হ্যাঁ সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
প্রায় 100টা ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু যে কোনো ব্র্যান্ড আপনি চুজ করবেন, যে কোনো ব্র্যান্ড আমাদের থেকে চুজ করবেন।
হুম,
হ্যাঁ, সর্বপ্রথম রবিউল ভাই দাম নিয়ে কথা বলে আমরা নবাবপুর চ্যালেঞ্জ রেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি এখান থেকে গাড়ি ভাড়া মানে গাড়ি ভাড়া খরচ করবেন এবং ওইখানে যে আপনি সময় দিবেন, যে রেট পাবেন ইনশাআল্লাহ তার থেকেও আমরা কিছুটা কমে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
খরচ করে, হুম, আমি একটা দর্শকদের, আপনি এই এলাকায়, আপনার এলাকার ভিতরে যদি আপনি এই সিরিজটা কিনতে যান মিনিমাম 1200 থেকে 1300 টাকা লাগবে, অথবা যদি এই সিরিজটা কিনতে যান মিনিমাম 1000 টাকা লাগবে বা 700 টাকা লাগবে মিনিমাম।
জি জি জি।
আপনার কাছে সেই সিরিজটা কত লাগতে পারে?
আমাদের কাছে সাদা সিরিজ যদি নেন, একটা ফ্যান ডিম, একটা বেডরুম সেট আপ শুধুমাত্র 450 টাকা
হুম, আচ্ছা, হুম, 450 টাকায় আপনারা এই সিরিজটা পেয়ে যাবেন।
বেডরুম সেট আপ। জি
এই মানে রায়েরবাগের ভিতরে একটা এলাকার ভিতরে একটা দোকান, সেই দোকান থেকে পাইকারি দামে মালামাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি। এই বেডরুম সেট আপটার দাম হচ্ছে 1250 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650 টাকায় কয় বছরের গ্যারান্টি ভাই?
650 টাকা, 12 বছরের গ্যারান্টি থাকবে এবং 12 বছরের মধ্যে জ্বলে যাবে পুড়ে যাবে আমাদের মিস্ত্রি আপনার বাসায় দিয়ে খুলে আবার নতুন একটা লাগাই দিয়ে আসবে।
এরকম ভিডিও ভাই ইউটিউবে প্রথম, এরকম ভিডিও এই রায়েরবাগের জন্য প্রথম।
জি,
ভাই একটু ঠিকানা বলে দেন তো সহজে কিভাবে ভিজিট করবে।
আমাদের লোকেশন হচ্ছে যদি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে শনি একটা রায়েরবাগ, রায়েরবাগ আসার পর যে কোনো রিক্সাকে বলবেন রইসনগর স্কুলের সামনে যাব, স্কুলের সাথেই আলিফ ইলেকট্রিক।
হুম। আচ্ছা, স্কুলের সাথে, অর্থাৎ আপনার রায়বাগ থেকে 20 টাকা গাড়ি ভাড়া লাগে ভাই।
জি জি, 20 টাকা।
আপনারা শুধু রায়েরবাগ না ভাই, এখানে এই হানিফ ফ্লাইওভারের উপরে যাত্রাবাড়ি, রায়েরবাগ, শনির আখড়া, আর কি কি এলাকার লোক আপনার কাছে এসে নিতে পারবে?
সাইনবোর্ড, মাতুয়াইল, তারপর হচ্ছে মোহাম্মদবাগ, 24 ফুট, জুরাইন, এখান থেকে সবাই আসতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, যারা নতুন ঘর ওয়ারিং করতেছেন, যে আপনার ইলেকট্রিকের মালামাল অবশ্যই আপনার লাগবে।
ধোলাইপাড়। আমরা কিন্তু ভাই বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাইতে পারবো ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
হুম।
হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আমাদের এখান থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখানে আমাদের প্রফেশনাল মিস্ত্রি পাবেন, অন্য অন্য মিস্ত্রির থেকে আপনি কমে পাচ্ছেন। আপনি আপনি আপনার এলাকাটা মিস্ত্রি দেখান, যদি সে 50,000 টাকা চায় ওটা আমরা 35,000 টাকা করে দিব 100%।
এবং মিস্ত্রি আপনারাও সাপোর্ট করবেন।
জি, আমরা সাপোর্ট করব।
আর রায়েরবাগবাসীর জন্য সুবিধা হচ্ছে আপনার ভবিষ্যতে কোনো একটা সমস্যা হলে আপনার বাড়ির দায়িত্ব ওনার, আলিফ ইলেকট্রিকের বিজয় ভাইয়ের দায়িত্ব যে আপনার বাড়িতে কোনো সমস্যা হবে এটা আপনারা ওখানে সলিউশন পাবেন ইনশাআল্লাহ।
এবং হ্যাঁ 100% জি আলিফ। আমাদের কাছে একতলাতে পাঁচতলা করার জন্য যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবে ইনশাল্লাহ রবিউল ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
কেবলের মধ্যে আমাদের কাছে পাবে বিআরবি পাবে, এবং আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে বিজয়, হ্যাঁ বিজয় পাবে, এবং আমাদের কাছে দোহা ব্র্যান্ডের পাবে, এবং আমাদের কাছে আরআর পাবে, সব ধরনের ব্র্যান্ড পাবেন,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। ওকে। হুম হুম হুম।
সর্বোচ্চ পার্সেন্ট পাবেন এবং চ্যালেঞ্জ রেট হবে।
আর আপনার যদি মনে হয় যে না আমার এত তার দরকার না, আপনি এখানে খোলা তারও নিতে পারবেন।
হ্যাঁ কথা। এবং রবিউল ভাই আরেকটা বলি, আমার থেকে 10 কয়েল তার নিছেন, 5 কয়েল ইউজ হয়েছে বা খোলা 10 গজ 10 গজ করে বাঁচছে, আমরা সম্পূর্ণটা ফেরত নিব এবং যেই টাকা আপনি আমার থেকে কিনবেন সেই টাকাটা ব্যাক দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বলেন। হুম হুম হুম। আচ্ছা, ব্যাগ দিবেন অথবা অন্য প্রোডাক্ট নিতে পারেন, মানে এই সুবিধা রয়েছে।
হ্যাঁ জি,
মানে আপনি 50,000 টাকা মাল কিনেছেন, কিছু টাকা মাল আপনি বেঁচে গেছে, ওটা কিন্তু মিস্ত্রিরা অনেক সময় নিয়ে যায়।
আমার থেকে এই কয়েলটাই নিলেন, এই কয়েলটার দাম হচ্ছে ধরেন 5,000 টাকা।
হুম হুম
রবিউল ভাই 5,000 টাকা আপনি নিলেন, নেওয়ার পরে 20 গজ বিক্রি করতে, মানে 20 গজ বাঁচছে, আপনি 5,000 টাকা হিসাব করে 20 গজের দাম যে কয় টাকা হবে সেই কয় টাকা দিয়ে আপনার বাকি টাকা ব্যাক দিয়ে দিব।
হুম। হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ। সো বন্ধুরা যারা ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে রায়েরবাগবাসী রয়েছেন, শেয়ার করে রাখেন।
আর এই যে ভাই দেখেন, আমাদের কাছে সুইচ নেবেন, পিয়ানো সুইচ শুধুমাত্র 5 টাকা, অনলি 5 টাকা আমাদের কাছে।
বলেন। এখন এই 5 টাকা সুইচ কিন্তু আপনাকে নিতে হতে এক ডজন, কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনি এখন এক ডজন নিতে হবে না,
জি না, এক পিস যদি দরকার হয় এক পিসই দিব আমরা ইনশাল্লাহ।
এক পিস নেবেন। এটা ধরেন ছয় করে ছয়টা নিলেন, তারপরে ধরেন আপনার এই হোল্ডার লাগতে পারে, এটা 6 করে 6টা, এভাবে দিয়ে আপনি 4-5 হাজার টাকার প্রোডাক্ট যদি নেন অথবা 3,000 টাকার প্রোডাক্ট যদি নিয়ে থাকেন, বাংলাদেশের 64 জেলায়
জি, যদি 1000 টাকার প্রোডাক্ট অর্ডার দেয় রবিউল ভাই, আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ আমরা পাঠাই দিব, ইনশাল্লাহ পাঠাই দিব
পাঠিয়ে দিবেন। এই 1000 টাকার মাল মনে হয় বাইরে 1500 থেকে 2000 বিল হবে।
100%। এই যে ভাই সামান্য একটা টেস্টার ভাই, শুধুমাত্র 9 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে কিনতে গেলে 20 টাকা লাগবে,
জি, আমরা 9 টাকা দিয়ে দেবো, 9 টাকা বলতেছি, 9 টাকাই রাখবো না, যে কয় পিস চাবে, যে কয় পিস চাবে ইনশাল্লাহ।
এক ডজন নিতে হবে না, এক পিস নিতে। আচ্ছা আচ্ছা, সুন্দর সুযোগ রেখেছেন।
কিন্তু সবকিছু মিলে সর্বনিম্ন 1000 টাকার প্রোডাক্ট যদি অর্ডার দেয় আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
মূলত এই প্রতিষ্ঠানটা দেওয়া হয়েছে বিজয় ভাই যেটা বললো দর্শকের রিকোয়েস্টের জন্য, কারণ আমাদের ভিডিওগুলো, ভাইয়ের ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখে, লাখ লাখ তো ব্যবসায়ী না।
জি হ্যাঁ রবিউল ভাই, আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এইগুলো
দেখেন ভাই।
হুম হুম।
দেখেন বক্স, টিস্যু বক্স, আপনারা যেখান থেকেই কিনেন বা যেখানেই দেখেন না কেন, এটার মূল্য হচ্ছে সর্বনিম্ন যদি রবুল ভাই কিনতে যায় 600 টাকা, আমাদের কাছ থেকে পাবে মাত্র 400 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এই টিস্যু বক্সগুলো আচ্ছা আচ্ছা, 400 টাকায় পেয়ে যাবেন এই টিস্যু বক্স গুলো।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, 64 জেলা থেকে ভাই কিছু দেখেন, মানে আপনার নতুন দোকানে এসেছি, যে দোকানে সকল কিছু এক পিস এক পিস নিতে পারবে, সুতরাং কালেকশন দেখেন কি কি পাওয়া যাবে।
আমাদের কাছে চার্জার আইটেম পাবেন, আইফোনের চার্জার সহ আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম। ঠিক আছে।
আচ্ছা, এই চার্জারটা যদি আপনি যেখান থেকে কিনতে চান, এটা হচ্ছে আপনার 12 Pro, 13 Pro, 16 Pro পর্যন্ত চার্জ দিতে পারবে।
হুম হুম। আচ্ছা।
এটার প্রাইস কত নিবে আপনাদের থেকে? 3200 টাকাতে শুরু করে 3500 টাকা নেবে, কিন্তু আমাদের কাছে কত?
হুম হুম। আচ্ছা,
শুধুমাত্র 900 টাকা, শুধুমাত্র 900।
শুধুমাত্র 900 টাকা, মানে সবকিছু কমে পাবেন, মানে পাইকারি রেটের চাইতে কমে পাবেন, পাইকারি রেটে মাল পেয়ে যাবেন।
জি
দেখেন ভাই, ক্যাটালাইট
ভাই, আমাদের কাছে ক্যাটালাইট পাবেন, ক্যাটালাইট 345 টাকার থেকে শুরু হবে আমাদের কাছে। আর এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ড, এটার মূল্যটা আমি দেখাই 760 টাকা, কিন্তু আমাদের কাছে পাবেন শুধুমাত্র 475 টাকা।
345 টাকা থেকে। আর এইটা দেখেন, বাইরে কিনতে গেলে বাজার মূল্য 760 টাকা, 475 টাকা আপনারা ক্যাটালাইট বা রড লাইট পেয়ে যাবেন। তারপরে ভাই
জি, তারপরে দেখাচ্ছি আমি একটা গ্যাজেট আইটেম।
গ্যাজেট দেখেন ভাই,
এই যে দেখেন,
না টেনে দেখেন ভাই, অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন একটা হারিকেন,
হুম হুম। কোন একটা অনলাইন পেজ থেকে যদি কিনতে যান কত লাগতে পারে ভাই?
এই যে একটা হারিকেন কত?
অনলাইন পেজ, যে কোনো পেজ থেকে।
এটা 1200 টাকা নিবে সর্বোচ্চ অনলাইন কোন যে কোনো পেজের থেকে যদি নিতে চায়।
আচ্ছা, আর আপনার কাছে শুধুমাত্র 600, অর্ধেক কমে পাবেন।
এটা শুধুমাত্র 600 টাকা। জি, চার্জার সিস্টেম এটা রুবেল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মাত্র 600 টাকা পেয়ে যাবেন। আর কি আছে ভাই? স্টার মাস্টার রয়েছে, এগুলো মানে সকল ধরনের গ্যাজেট পেয়ে যাবেন না ভাই?
জি, সবকিছু পাবেন। জি জি জি।
আচ্ছা আচ্ছা, দেখাবো ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে আমি দেখাতে এই যে আমাদের এই যে হোল্ডার আইটেম, যে কোনো হোল্ডার আইটেম নেবেন আমাদের কাছে।
হুম হুম হুম। বাইরে কিনতে গেলে কত লাগতে পারে?
এইগুলো কালারিং গুলো হচ্ছে মিনিমাম 100 থেকে 120 টাকা নেয়, আমাদের কাছে 65 টাকা।
65 টাকায় আপনারা কালারিং হোল্ডার গুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন আয়না, বিভিন্ন মানে আপনি শোপিস টাইপের বা আপনি বেসিনের সামনে লাগাবেন, এই আয়না যেখান থেকেই নেন 2500 টাকাতে 3000 টাকা নিবে, আমাদের কাছে পাবেন শুধুমাত্র 1400 টাকা।
বাহ, সুন্দর তো ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, 1400 টাকা পড়বে। এটা কি জ্বলবে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে টাচ সিস্টেম, এটা টাচ করলে কারেন্টে যখন আপনি এটা লাগাবেন তিনটা কালার দেয়, তিনটা কালার জ্বলবে।
আলো হবে? হুম। আচ্ছা, ওকে।
এটা যদি যেখান থেকে নেন 5500 টাকার নিচে পাবেন না, কিন্তু আমাদের কাছে পাবেন শুধুমাত্র 2900 টাকা।
হুম হুম হুম। ওকে, 2900 টাকা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি, লাইটিংটা
মানে ডেকোরেশন করার জন্য অসংখ্য আইটেম পেয়ে যাবেন,
যে কোনো গ্যাং সুইচ আইটেম আমাদের কাছে নেবেন 50% ডিসকাউন্ট, যে কোনো গ্যাং সুইচ নেবেন
50% ডিসকাউন্ট। যদি আপনি এই ইএস ব্র্যান্ডের নেন অথবা এটা নেন, আলোচনা সাপেক্ষে 50%।
50% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 50%।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের থেকে গ্যাং সুইচ নেবেন, আপনি মিস্ত্রি যদি আপনার আমার এই গ্যাং সুইচ লাগাতে আপনার যদি কোনো মিস্ত্রি 10,000 টাকা চায়, আমরা 6,000 টাকা করে দিব। আমাদের মিস্ত্রি যে লাগায় দিয়ে আসবে, ইভেন আপনার যে কোনো আইটেম পুড়ে যাবে, জ্বলে যাবে, নষ্ট হবে, খালি ফোন দিয়ে বলবেন ভাই আপনাদের এই প্রোডাক্টটা জ্বলে গেছে, আমাদের মিস্ত্রি আপনার বাসায় যাবে, নতুন একটা নিয়ে যাবে, যে লাগায় দিয়ে পুরানটা নিয়ে আসবে, এক টাকাও চার্জ দেওয়া লাগবে না।
এইরকম সার্ভিস বাংলাদেশে বিজয় ভাই শুরু করেছে।
জি
যারা আগ্রহী রয়েছেন যোগাযোগ করতে পারেন ভাই। আরো অনেক মাল ইলেকট্রিকের তো ধরেন আপনি একটা গিজার কিনেছেন ভাই, অথবা একটা গিজারের জন্য তো এটা লাগবে।
যেমন এই যে গিজার সুইচ, যেখান থেকে কিনতে যান ভাই 450 থেকে 550 টাকা নিবে, আমাদের কাছে পাবেন শুধুমাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকায় আপনারা গিজার সুইচ গুলো পেয়ে যাবেন। এরকম অনেক মালামাল রয়েছে ভাই, দেখেন একটু আস্তে আস্তে দেখেন, টেপ রয়েছে, মানে ইলেকট্রিকের ওয়ারিং এর সকল মালামাল পাওয়া যায় ভাই।
ভাই সুপার স্টারের টেপ আপনি যেখান থেকে কিনেন না কেন ভাই 30 টাকার নিচে পাবেন না, কিন্তু আলিফ ইলেকট্রিকে যদি আসতে পারেন 10 টাকা পিস, শুধুমাত্র 10 টাকা পিস।
হুম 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 হ্যাঁ, কষ্ট করে আসেন, 10 টাকা পার পিস পেয়ে যাবেন সুপার স্টারের। ভাই বাল্ব সম্পর্কে ধারণা দেন, অনেকে ধরো যেহেতু শীতের ভিতরে বাল্ব ভালো চলে, কত রকমের বাল্ব আপনার কাছে আছে?
জি ভাই বাল্বের জগতে যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে পাবেন। এটা 5 ওয়াট শুধুমাত্র 22 টাকা পিস,
হুম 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 22 টাকা পার পিস। এটাও কিন্তু বাইরে 50 টাকা দিয়ে কিনতে হয়।
50 টাকার নিচে পাবে না, 22 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যেহেতু সামনে র্যাকেট খেলা হচ্ছে, আপনারা এই ধরনের কিন্তু ভালো মানের বাটা মোটর পেয়ে যাবেন।
এই যে বাটাম হোল্ডার, এগুলো ডর্জন যদি নেয় আমাদের কাছ থেকে, ডর্জনের দাম পড়বে শুধুমাত্র 150 টাকা ডর্জন।
আচ্ছা, 13 টাকা 12.5 টাকা পার পিস পড়বে, 13 টাকা 12.5 টাকা পার পিস পড়বে।
জি
ওকে ভাই, ভাই যারা এসি সুইচ বা ফ্রিজের সুইচ অনেকে লাগে, এগুলো পাওয়া যাবে 6 পিন।
হ্যাঁ 6 পিন, হ্যাঁ আমাদের কাছে 6 পিন পাবেন। আমাদের কাছে 6 পিন শুরু হবে 45 টাকার থেকে শুরু হয়।
হুম হুম 45 টাকা থেকে 6 পিন শুরু হয়েছে।
জি দেখ, তাও আবার 2 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছে 45 টাকা থেকে শুরু হয়েছে। যারা ভালো মানের চান আরো আছে, ভাইকে ফোন দিতে হবে, ভিডিও কলে দেখে দেখে ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
জি ইলেকট্রিকের জগতে রবিউল ভাই যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, বিআরবি তার বিজলিতে ভাই তার সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা দর্শকদেরকে দিয়ে দিই।
জি
যেহেতু আপনার কাছে তামার তার আছে ভাই, তামার তার একটু নামাই লাগবে ভাই। বিআরবি, বিজলি, আর আর এগুলো তো সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন।
জি
আর যারা চাচ্ছেন যে না এটার দাম বেশি মনে হয়, আপনার অরিজিনাল তামার তার, মানে অরিজিনাল তামার তার 100% ফায়ার প্রুফ তামা হবে, 100 গজ হবে।
বিজয় ব্র্যান্ডের
গ্যারান্টি কয় বছর দেওয়া যায় ভাই এগুলো?
এগুলো হচ্ছে আজীবন গ্যারান্টি। আমার দোকান যতদিন আছে, আমি যতদিন আছি, যদি কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ দিয়ে দিব।
1.0 থেকে কত আর পর্যন্ত তার আছে ভাই?
1.0 থেকে 10 RM পর্যন্ত আছে বিজয়।
একটু আইডিয়া শেয়ার করেন ভাই।
1.0 আমাদের কাছ থেকে যদি নেন শুধুমাত্র 1100 টাকা কয়েল পড়বে।
1.0।
জি, আর 1.3 যদি নেন 1600 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা পার কয়েল পড়বে।
2.0 যদি নেন 2200 টাকা পড়বে। জি, সর্বোচ্চ পার্সেন্ট পাচ্ছেন আর কি, 40% পেয়ে যাচ্ছেন বিজয় ব্র্যান্ড যদি নেন।
আপনারা ভাইয়ের সাথে আলোচনা করতে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে বর্তমান ভাই শীত পড়তেছে, আপনারা কিন্তু কলিং বেল পেয়ে যাবেন, আবার তার পাশাপাশি রিমোট কন্ট্রোল সুইচ পেয়ে যাবেন। আর এগুলো ভাই ব্র্যান্ডেড না ভাই?
সবচেয়ে বড় বিষয় হচ্ছে রবিউল ভাই, আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো আইটেম মানে যা প্রয়োজন আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে এনে দিতে পারবো। এবং নবাবপুর রেট 100% গ্যারান্টি থাকবে, যে নবাবপুর যে রেটটা পাচ্ছেন সেম সেই রেটটাই আপনি পাবেন আমাদের এখানে।
হুম হুম 64 জেলা থেকে কুড়িয়ে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা রায়ের বাগবাসী বর্তমানে যে মশা মারার ব্যাট, অর্থাৎ শুধু আপনার কাছে যে আইটেম সেই আইটেম না, আপনি আরো নিয়ে এসে দিতে পারবেন।
জি জি, আরো এনে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে মশা মারার বেড, যেখান থেকে কিনতে যান 550 টাকার নিচে কোনো ব্যাট আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে একটু কষ্ট করে আসবেন 350 টাকা, শুধু 350 টাকা।
350 টাকা আপনারা ব্যাটগুলো পেয়ে যাবেন। মালের কিন্তু অভাব নাই ভাই, অনেক ধরনের মাল রয়েছে ভাই। যেটা বলছেন যে আপনাদেরকে নিয়ে এসে দিবেন ইনশাল্লাহ সকল ধরনের মালামাল। হুইস পাইপ ভাই, এই যে ঘর ওয়ারিং করার জন্য তো বিভিন্ন ধরনের পাইপ লাগে, হুইস পাইপ লাগে, সবকিছু পাওয়া যাবে।
জি জি, এভরিথিং। একটা স্ক্রুপের জন্য আপনার বাইরে যেতে হবে না, স্ক্রুপ আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই স্ক্রুপও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন।
এই যে দেখেন সব।
হুম ভাই প্রথমে যে কথাটা বলেছেন এটার পর আপনি বিশ্বাস করেন 5-15 হাজার টাকার মিস্ত্রি অর্ডার করবে, পূর্ণ মিস্ত্রি।
হ্যাঁ, আপনি আপনার বাসার কাজ করাবেন, আপনি তো দুই তিনটা মিস্ত্রির সাথে আলোচনা করবেন অবশ্যই, পয়েন্ট হিসাব করে কিন্তু এটা টাকা নেয়।
হুম হুম আচ্ছা,
আপনার পয়েন্ট হিসাব করে যদি 50,000 টাকা বিল হয়, সে যদি 45,000 টাকাও চায়, আমরা যদি তাহলে 35,000 করে দেবো ইনশাল্লাহ, গ্যারান্টি।
এটা আপনারা বুঝতে পারতেছেন, কারণ কি মাল তো কিছুটা আইডিয়া শেয়ার করছে।
জি।
আপনি 2-3 মিনিট ভিডিও দেখেন, আইডিয়া পেয়ে যাবেন ভাই।
আরেকটা কথা হচ্ছে, আমার থেকে মাল নিবেন এই কারণেই আমি প্রথম দিন বলবো না যে আমার থেকে মাল নিয়ে যান, আমার কাছে একটু কষ্ট করে আসেন, আমার থেকে রেট নিয়ে যান।
হ্যাঁ
আপনি যেখানতে মনে চায়, আপনি নবাবপুরেতে খোঁজ নেন, আপনি সব জায়গাতে খোঁজ নেওয়ার পর যদি মনে হয় যে আমার রেট কম, আমার মালের কোয়ালিটি ভালো, সবকিছু ভালো, তাহলে আমার থেকে নেবেন।
ইনশাআল্লাহ ভাই। এটা তো ইলেকট্রিক আইটেম ছাড়া আপনারা দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্স আইটেম রয়েছে, যেমন এটা রয়েছে ব্লেন্ডার না ভাই?
ইলেকট্রনিক্স আইটেমও আছে আমাদের কাছে। জি, ব্লেন্ডার
ব্লেন্ডার রয়েছে, মানে এগুলো কি কই পাওয়া যাবে যেহেতু আপনি
সবগুলো হচ্ছে আপনার নবাবপুরের সব।
নকরেট
যেমন আমি এই একটা দেখাই, শীত যখন পড়ছে, এই যে এলজি ব্র্যান্ডের,
উদাহরণ দেন ভাই। হুম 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 আচ্ছা, চা খাওয়ার জন্য, পানি গরম করার জন্য, উজু করার জন্য লাগে
জি কেটলি, যেখান থেকে নেন 1000-1200 টাকার নিচে সম্ভবত এটা দিবে না।
এলজি ব্র্যান্ডের।
আমাদের এখানে একটু কষ্ট করে আসবেন, শুধুমাত্র 700 টাকা,
একটু কষ্ট করে আসলে পরে 500 টাকা কম, আর আসতে হবে না, আপনি হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন, ফোন দেন।
500 টাকা, 700 টাকা। হ্যাঁ, 100% যদি ফোন দেয়, এই এক পিস যদি চাই আমরা এক পিসই পাঠিয়ে দিব।
এক পিসও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেমন আবার কিয়াম ব্র্যান্ডের ভাই, এটাকে বলা হয় কি ভাই?
এটা হচ্ছে কুকারিজ আইটেম আর কি, প্রেসার কুকার আর কি,
কুকারিজ আইটেম। এই কুকারিজ আইটেমগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এগুলো কি ভাই কমে পাবে আপনার কাছে?
100% ভাই। এই যে প্রেসার কুকার যেখান থেকেই নিয়ে একটা 5.5 লিটার 3200 টাকার নিচে পাবে না, আমাদের কাছ থেকে নিবে শুধুমাত্র 1900 টাকা।
আচ্ছা, 1900 টাকা পেয়ে যাবেন আপনারা প্রেসার কুকার। বর্তমানে কিন্তু রাউটারও দরকার, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানের রাউটারও বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা মালামাল নিতে চান ভাইকে ফোন দেন। ভাই ঠিকানা আবার বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রায়েরবাগ রইসনগর স্কুলের সাথে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো আপনাদের প্রতিষ্ঠান আরও আছে, আপনাকে সব।
জি, আরো আছে। আর যারা যারা মনে করতেছেন যে আমরা নবাবপুর থেকে নিব, তাদেরকে আমি বলে দিই আমাদের মূল প্রতিষ্ঠান হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, 4 নং গেট, বিজয় ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। তবে এটা আপনারা এখান থেকে ঘর ওয়ারিং যারা করবেন, ঘর ওয়ারিং মালামাল যারা কিনবেন বা হোম অ্যাপ্লিকেন্স যারা কিনতে চান যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
জি,
ভাই আপনি তো সবসময় নবাবপুর থাকেন ভাই, এই প্রতিষ্ঠানে রায়েরবাগে আর কি থাকবে?
এই যে আশিক থাকবে সবসময়, যখনই আসবেন আপনারা এই যে আশিককে পেয়ে যাবেন।
সত্য কথা বলতে বিজয় ভাই, আপনার কিন্তু অনেক ফ্যান বেজ আছে আমাদের চ্যানেলে পেজে।
জি
এখন আপনাকে দেখে অনেকে আসবে যে বিজয় ভাইয়ের কাছ থেকে মাল কিনে আমি ঠকবো না, এটা আমি নিশ্চিত।
ভাই, 100% গ্যারান্টি। আমাদের থেকে মাল নিলে কখনোই মালের কোয়ালিটিতে ঠকবে না, এটা 100% কোয়ালিটি, মানে দামে দুইটাতেই থাকবে ইনশাল্লাহ।
কোয়ালিটি এবং দামে ইনশাল্লাহ ঠকবেন না যারা আসতে চান।
আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকার পাবেন ভাই, এই যে দেখেন, জি এই দেখেন এনার্জি ব্যান্ড পাবেন আমাদের কাছে, আমাদের কাছে মিফতা ব্যান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু ঘর ওয়ারিং করবেন সার্কিট ব্রেকার ভালো মানে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন। হুম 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 আচ্ছা, সার্কিট ব্রেকার একটা বাড়ির হচ্ছে রক্ষা কবচ বলা চলে, আপনি ভালো সার্কিট ব্রেকারই লাগাবেন ইনশাল্লাহ।
জি, এই যে দেখেন মিফতা পাবেন, আমাদের কাছে ওয়ালটনের পাবেন, সেফের,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ইয়েস ব্র্যান্ডের পাবেন,
ইয়েস ব্র্যান্ডের।
আমাদের কাছে এসকিউ ব্র্যান্ড পাবেন, সব ধরনের ব্র্যান্ড পাবেন।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন, মানে পাইকারি রেটে কমে পেয়ে যাবেন।
এবং জি
আচ্ছা আচ্ছা, একটা উদাহরণ শেয়ার করেন,
এই যে টিএসসি ডিপি পাবেন,
ধরেন একটা যে কোনো একটা উদাহরণ, মানে যেগুলো পপুলার ব্র্যান্ড। এটা কি ছিল ভাই? এটা কি কোম্পানির?
এটা ইয়েস ব্র্যান্ডের।
আচ্ছা, ইয়েস ব্র্যান্ডের। এটা ধরেন,
ইয়েস ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এর কিন্তু গ্যাং সুইচও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধরেন এটা যদি বাইরে কিনতে যায় কেমন লাগতে পারে?
350 টাকা লাগতে পারে, আমাদের কাছ থেকে নেবে 155 টাকা।
সুতরাং পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন।
জি, তাও আবার কিন্তু 5 বছর গ্যারান্টি থাকবে, যেখানে লেখা আছে পুড়ে যাবে, নষ্ট হবে, নতুন পাবে।
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের লেখা রয়েছে। যারা মালামাল নেবেন যোগাযোগ করবেন ভাই, ঠিকানা রায়েরবাগ রয়েছে স্কুল।
রইসনগর স্কুলের সাথে।
আপনারা ফোন দিবেন ভাই, ফোন দিলে পেয়ে যাবেন।
যদি জুরাইন থেকে আসতে চান, জুরাইন থেকে রিক্সা নেবেন যে রইসনগর স্কুল, চলে আসবে 60 টাকা ভাড়া। যদি আপনার যাত্রাবাড়ির থেকে আসতে চান বা দোলাইপাড় থেকেও আসতে চান, দোলাইপাড় থেকেও রিক্সাকে বলবেন রইসনগর স্কুল নিয়ে আসবে আপনাকে এখানে। কেউ যদি সাইনবোর্ড থেকে আসতে চান রায়েরবাগ আসবেন, রায়েরবাগ থেকে বলবেন রইসনগর স্কুল, 20 টাকা ভাড়া নেবে, চলে নিয়ে আসবে এখানে।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের একটা প্রতিদিন খোলা, কোনো অফ ডে নাই, এনি টাইম যে কোনো সময় আসতে পারবে।
আচ্ছা,
সকাল 9টার থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে ইনশাল্লাহ।
ধন্যবাদ বিজয় ভাই।